হ্যালো ভিউয়ার্স, শুভ সকাল। আজকে আমাদের এই যে সুজন বন্ধু কাঁঠালের ইচোড় রেসিপি আছে আমাদের স্পেশালি। কি দিয়ে? শুটকি দিয়ে না সুজন? শুটকি দিয়ে একেবারে খাগড়াছড়ির রেসিপি আজকে। এই যে সুজন আমাদের খুব ভালো ভালো। এরপরে আমরা বাঁশের কোড়ল দিয়ে একটা রেসিপি খাবো, স্পেশালি খাওয়াবে সে আমাদের।
বাবা, এটা কাপ।
এটা হচ্ছে, এটা গরুর মাথাটা রাখে দিলাম। এই যে কাঁঠালের মাথা, হুম, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ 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 হ্যাঁ। তো সে সুন্দরভাবে এই ইঁচড়টাকে সাইজ করতেছে, দেখেন তার কোনো আঠা লাগতেছে না, সুন্দরভাবে সে এটা দেখেন। আমরা বাঙালিরা তো পুরা মাখায় ফেলতাম আঠা মাঠা দিয়ে। কাঁঠাল যেহেতু আমাদের জাতীয় ফল, কাঁঠালের সব খাওয়া যায়, ইঁচড়, বিচি, তারপরে পাকা কাঁঠাল তো বলাই বাহুল্য, এটা আরও স্বাদ। তো সেই স্বাদের ইঁচড় রান্না হবে আজকে। লইট্টা শুটকি নাকি না ছোট শুটকি?
ছোট
ছোট শুটকি দিয়ে হবে, যেহেতু এলাকায় সব শুটকি পাওয়া যায় না। আপনার শুটকিগুলো চিটাগাং, কক্সবাজার, টেকনাফ থেকে আসে এখানে। তো ইঁচড় কোটা শেষে আপনাদের যখন রেসিপি পাক হবে তখন আবার আপনাদের মাঝে আসবো। সুন্দরভাবে সে কাটতেছে,
বড় করাই লাগবে রে, তাহলে ইয়ে বাইরে।
হাতে আটা লাগতেছে না? আটায় যে ইয়ে খোসা যখন ছুলছে তখন চলে গেছে না?
এটা হচ্ছে দৌড়ার খাই দাতা ডানটা লাগাই দিছিলাম।
দেখছেন অভিনব স্টাইল। আমরা তো হাতে ঠাতে তেল ঠেল লাগাই নিতাম, ও তো তেলই লাগায় নাই, সুন্দরভাবে সে সাইজ করতেছে, আটা খুঁজেই পাওয়া যাচ্ছে না। তো এইভাবে আপনারা যারা ইঁচড় রান্না করবেন তারা এইভাবে কাঁঠাল ছিলে নিতে পারবেন, আঠা লাগবে না হাতে।
তো বিউটিফুল বাংলা এবং রূপসী বাংলা পেজে আমি এইটা দেখাবো আপনাদের মাঝে। আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
কোনো কিছু জিগানির আগে পুরো সেরা বিচারের নাম দিতে হবে। আরেকবার গেছি যায় গরু খায়, আপনি আরেকবার গেছি যায় গরু খায়, আমার বাড়িতে কোনো নাম আপনার কে নামটা বলে দেন কেন? আমার বাড়িতে আমার মান সম্মান মারার জন্য মানুষরা দেওয়া হয়, ওর নামটা না বললে তুমি বলেন বাবা টাকা গিয়া আমার ফোন দিয়ে এবারে ওরা খুঁজতে রাখি। হ্যাঁ, সবাই কি দল খারাপ?
দুইটা কাঁঠাল লাগবে, কারণ আমাদের লোক প্রায় পঁচিশ ছাব্বিশ জন, দুইটা কাঁঠালই লাগবে।
পুরো দিকে কি গরু গরু আর একবার গরু দিলাম, আমার বাড়িতে এসে আমার মান সম্মান মারতে এসে কে বলছে আমার কথা নাম বলে আমি বাড়ি দিব না কেন?
ভিউয়ার্স, পরে আবার আসবো রেসিপিটা যখন রান্না শুরু হবে তখন।
তাড়াতাড়ি দিকে এসে কাকা।
তো ধন্যবাদ ভিউয়ার্স, ভালো থাকবেন।